ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, हम इस तरह इब्राहिम को आसमान और ज़मीन के अजाइब देखाने लगे ताकि वो खूब यकीन करने वाले में हो जाए। Then he be one of those who have faith with certain day. যেন ইব্রাহিম যেন ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে যাই। আল্লাহু আকবার বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইরাকের বাবেলে জন্মগ্রহণ করেছেন। ইরাকের কোন দেশে, কোন অঞ্চলে? বাবেল, বাবেল শহরে জন্মগ্রহণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সময় দুনিয়াতে আসছিলেন, পৃথিবীতে একজন মানুষ খুঁজে পাওয়া যেত না, ইন the whole world, সারা দুনিয়াতে যে একজন মানুষ খুঁজে পাওয়া যেত না যে প্রকৃত মালিক, অ্যাকচুয়াল ওনার কে, সেজদার মালিক কে, কার গোলামি করতে হবে, মানুষেরা ভুলে গিয়েছিল, নাউজুবিল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে জাতির মধ্যে, যে বংশের মধ্যে ওনার জন্ম, ওই বংশটা ছিল তৎকালীন সময় উন্নত জাতি, the most advance nation in the world, সারা দুনিয়াতে তাদের খ্যাতি ছিল, খুব সম্মান ছিল। এত উন্নত জাতি হওয়ার সত্ত্বেও গোমরাহের দিক দিয়েও তারা ছিল অগ্রনেতা। দেবদেবীর সামনে মাথা নত করত, আল্লাহর বিধানকে ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্রগুলো তারা মেনে চলত। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা নাম হচ্ছে আজর, মূলত ওনার বাবার নাম হচ্ছে তরেক। কোরআনে আসছে ওয়াইজ ক্বাল ইব্রাহিম লিআবিহি আজার, আজর নামে একটা মূর্তির পূজা করত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, এই জন্য নামটা হয়ে গেছে কি আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা করুণ যুগ সন্ধিক্ষণে, এমন একটা at the age of the year, এমন একটা করুণ যুগ সন্ধিক্ষণ ওনার জন্মটা হয়েছে। তখন ক্ষমতায় ছিল জালেম নমরুদ। ক্ষমতায় কে ছিল? জালেম নমরুদ ক্ষমতায় ছিল। তখন একদিন নমরুদ তার স্ত্রীকে নিয়ে, সম্রাজ্ঞী, ফার্স্ট লেডি, রাজপ্রাসাদে ঘুমাচ্ছে। নমরুদ আরামসে ঘুমাচ্ছে। এর মধ্যে স্বপ্ন দেখতেছে নমরুদ, তার পাশে তার স্ত্রী, তার ফার্স্ট লেডি, হ্যাঁ পাশেই শায়িত, আরামসে রাজপ্রাসাদে ঘুমাচ্ছে। এর মধ্যে স্বপ্ন দেখতেছে ছোট্ট একটা বাচ্চা, দু চার বছরের ছোট্ট একটা বাচ্চা এমন জোরে তেড়ে আসছে, ঘুমের মধ্যে দেখতেছে, এসে নমরুদের নাক বরাবর এমন জোরে ঘুষি মারছে, ঘুষির সাথে নমরুদ তার রাজ সিংহাসন নিয়ে চিত হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। সে স্বপ্ন দেখতেছে, এটা কি স্বপ্ন না বাস্তবে? স্বপ্নে। কিন্তু স্বপ্নটাতে বাস্তব হবে। আল্লাহু আকবার। তো নমরুদ এমন জোরে নমরুদের নাক বরাবর ঘুষি মারছে, সে রাজ সিংহাসন নিয়ে চিত হয়ে পড়ে গেছে। এখন এই স্বপ্নটা দেখে সে হাউমাউ করে জেগে উঠেছে, চিৎকার করে হাউমাউ করে জেগে উঠেছে। সাথে তার স্ত্রী ফার্স্ট লেডি, সে বলতেছে জাহাপনা কি হলো? নমরুদকে বলল, প্রিয় স্বামীকে বলল, চিৎকার করছো কেন, সমস্যা কি? তো জম এসেছে, জম এসেছে। তারপরে সকাল হতে না হতে মন্ত্রী পরিষদ ডাকলো, গোয়েন্দা বিভাগ ডাকলো, সকলকে ডেকে তার পর্ষদদেরকে ডেকে একত্রিত করে সব ঘটনা খুলে বলল, স্বপ্নে গিয়ে দেখেছে। মন্ত্রী পরিষদ বলল যে, বলছে জাহাপনা এটা তেমন কিছু না। এদিক দিয়ে যারা গোয়েন্দা সংস্থা তারাও বললো যে এটা তেমন কিছু না, আপনি তো বিশাল রাজ্য পরিচালনা করেন তো, এটা একটা স্বপ্নের চাপ, এটা ঘুমের চাপ, এটা আপনি তো বিশাল রাজ্য পরিচালনা করেন, একটা চাপ পড়েছে আপনার ব্রেনের উপরে, অন্য কিছু না। নমরুদ বলতেছে বলো কি, এমন জোরে ঘুষি মারছে, আমি সিংহাসন নিশ্চিত হয়ে পড়ে গেছে, এখনও যেন নাকে আমার ব্যথা লাগতেছে, আমার অস্থির অবস্থা আছি, তোমরা বলছো যে এটা নাকি ব্রেনের চাপ, না না হতে পারে না। এরপরে জ্যোতিষীদেরকে ডাকলো, জ্যোতিষীরা বলল জাহাপনা এই স্বপ্নের একটা ব্যাখ্যা আছে। তো বলো কি ব্যাখ্যা? কইছে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এ দেশের মধ্যে একটা শিশু সন্তানের জন্ম হবে, একটা শিশু বাচ্চা ভূমিষ্ঠ হবে, যেই সন্তানটির জন্ম হলে পরে নমরুদ আপনার রাজত্ব, ক্ষমতা, পাওয়ার সব কিছু তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। নমরুদ ভয় পেয়ে গেল, এমন কি শিশু সে জন্ম হলে পরে আমার কর্তৃত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, তাহলে আমি সেই শিশুকে আসতে দেব না। নমরুদ আইন করল, আজ থেকে বিবাহ শাদী বন্ধ, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ। আচ্ছা বলেন দেখি, বিবাহ শাদী এটা কার নিয়ামত? উপযুক্ত বয়স হলে তাকে বিবাহ শাদী করাতে হবে, এটা তার অধিকার। এখানে কি কারো হাত দেওয়ার অধিকার আছে? বিবাহ শাদী আল্লাহর বিধান। তবে হ্যাঁ, মুসলিম পুরুষ মুসলিমা নারীকে বিয়ে করবে, অমুসলিম নারীকে মুসলিম ছেলে বিয়ে করতে পারে না। আর মুহসানাত এখন তো মুসলমানদের মধ্যে পাওয়া কষ্টকর, এই জন্য ইহুদি খ্রিস্টান মধ্যেও বিয়ে করা জায়েজ নাই। আমাদের অনেক ছেলে ফেলে আছে ইউরোপ আমেরিকাতে গিয়ে ইহুদি খ্রিস্টান বিয়ে করে ফেলে। একবার দেখলাম আমাদের পার্লামেন্টে এক সংসদ সদস্য বলতেছে যে আমার আমরা মুসলিম, আমার ছেলে বিয়ে করেছে ভারতে হিন্দু পরিবারে এক হিন্দু মেয়েকে, তো আমার পুত্রবধূ এসে আমার বাড়িতে এসে ধর্মকর্ম করে নামাজ রোজা করে, ওদের বাড়িতে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে ভারতে গিয়ে ওরা পূজা পার্বণ করে, পূজা পার্বণ করে। নাউজুবিল্লাহ বলে, কত বড় হারামি, এটা কি বিয়ে না ব্যভিচার?
কথা কন না, বিয়ে না ব্যভিচার? কোনো মুসলিম ছেলে যদি অমুসলিম বিয়ে করে, খ্রিস্টান বিয়ে করে, ইহুদি বিয়ে করে, কোনো মুসলিম মেয়েকে যদি ইহুদির কাছে বিয়ে দেয়, এটা কি বিয়ে না ব্যভিচার? নিশ্চয় ব্যভিচার। আর ব্যভিচারের মাধ্যমে যে সন্তানটা হবে, এটা কি হালাল জাদা না হারাম জাদা? হারাম জাদা। বাংলাদেশে বহু আছে যে মুসলিম ছেলে অমুসলিম বিয়ে করে সংসার করতেছে, আছে নাকি নাই? যদি আপনি একজন ইমানদার পিতা হয়ে থাকেন, যদি আপনার ছেলে এই কাজ করে থাকে, আপনার ছেলেকে আপনাকে সরায় আনতে হবে, না হয় প্রয়োজনে এই সন্তানকে ত্যায্য করতে হবে। কারণ এটা সম্পূর্ণ হারাম কাজ। মুসলিম অমুসলিম বিয়ে হয় না, এটা ব্যভিচার। বাংলাদেশে আমাদের এলাকাতেও আছে, আমাদের গ্রামও আছে যে খ্রিস্টান নারী বিয়ে করে নানাত্ম হয়ে গেছে। শহরে একজন ভদ্রলোক আমাকে বলল, হুজুর একটা কথা বলতাম কি, আমার ছেলে দেশে আসছে, বাড়িতে আসছে, আপনি একটু আমার বাসায় আসেন। কুমিল্লার শহরে ঠাকুরপাড়াতে বাসা। তা আমি গেলাম, ভদ্রলোক মারা গেছে, আল্লাহ ওনাকে মাফ করুক। তো ওনার ছেলে আমেরিকাতে থাকে, খ্রিস্টান বিয়ে করে নায়নাত্ম সব খ্রিস্টান। তো উনি গেছে বেড়াতে, গিয়ে দেখে যে দীর্ঘদিন ছেলের সাথে দূরত্ব, যাওয়া হয় নাই, ছেলেও বিয়ে শাদী করছে, তার স্ত্রীকে নিয়ে দেশে আসে না, বাবার সাথে দূরত্ব। যাক, পরবর্তীতে সম্পর্ক হলো, বাবা গেল, গিয়ে দেখে যে পুত্রবধূ খ্রিস্টান আর নায়নাত সব কি খ্রিস্টান, অর্থাৎ খ্রিস্টান ধর্ম তারা পালন করে ওভাবে চলে। তখন তিনি রাগ করে চলে আসছে। তো অনেকদিন পরে ছেলে নিজে একাই সে বাড়িতে আসছে, আসার পরে আমাকে নিয়ে গেছে। তখন ওনার সাথে কথা বলে দেখলাম যে উনি নিজেও ইসলাম ধর্ম তেমন একটা পালন করে না, দেশে আসছে এখন জুমার নামাজে হয়তো আসে এতটুকু, নিজেও ইসলাম পালন করে না। তাহলে আপনি আপনার ছেলেকে যেখানে পাঠাবেন খোঁজখবর রাখতে হবে, আমার ছেলেটা তো ইমান হারা হয়ে না যায়। প্রিয় বন্ধুগণ, বিবাহ শাদী আল্লাহর বিধান। নমরুদ আইন করলো আজ থেকে স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না। স্বামী স্ত্রী মেলামেশা না করলেই তো আমার দুশ্মন দুনিয়াতে আসবে না। আচ্ছা, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কারো কি হাত দেওয়ার অধিকার আছে? এটা তার ব্যক্তিগত অধিকার, এখানে তো নিষেধ করার কোনো সুযোগ নাই। সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের স্ত্রীদেরকে নিয়ে আনন্দের সময় কাটাই, এর মধ্যে সদকার সওয়াব হয় কেন? আল্লাহর হাবিব বলেছেন, তুমি ইচ্ছে করলে তোমার এই আনন্দটা অবৈধভাবে অন্য একটা নারীর পিছনে তুমি কাটাইতে পারতে, তুমি যে হারাম পথে যাও নাই, গুনাহের পথে যাও নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই প্রতিটা মুহূর্তকে সদকার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে আনন্দ সময়টাও কি সদকা, আল্লাহু আকবার বলে। কিন্তু এই আনন্দ অন্য কোথাও যদি করতে যান, সম্পূর্ণ অবৈধ ব্যভিচার, অপরাধ, জাহান্নামে যাওয়ার লাগবে।
নমরুদ আইন করলো স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না। শুধু আইন করলে তো হবে না, আইন তো বাস্তবায়ন লাগবে। এবার বাস্তবায়নের জন্য সারা দেশে সৈন্য মোতায়েন করেছে, পাড়ায় পাড়ায় পুলিশ মোতায়েন করেছে, নমরুদ বাহিনী মোতায়েন করেছে, যাতে স্বামী স্ত্রী একত্রিত হতে না পারে, তার দুশ্মন দুনিয়াতে আসতে না পারে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম হচ্ছে আজর, মা হচ্ছে আদনা। যেহেতু আজর সে নিজে নমরুদের দেহরক্ষী, নমরুদের খাস কামরার কাছে প্রহরী অবস্থা আছে, প্রহরীর দায়িত্ব পালন করছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মা আদনা যে বাড়িতে বসবাস করে ওই বাড়িতে কোনো প্রহরীর ব্যবস্থা করা হয়নি। রাত গভীর হল, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর তিনি তো নমরুদের খাস কামরার কাছে আসেন। হঠাৎ করে তার মনের মধ্যে আবেগ প্রবণ হয়ে গেল স্ত্রীকে পাওয়ার জন্য, কিন্তু কোনো সুযোগ তো নাই, এটা তো সম্ভব নয়, ভেরি ডিফিকাল্ট ম্যাটার, এটা কখনো সম্ভব নয়। যদি প্রমাণ পাওয়া যায় স্বামী স্ত্রী মেলামেশা করছে, নমরুদ আইন করেছে, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, নাউজুবিল্লাহ বলে তাকে হত্যা করে ফেলবে। এদিক দিয়ে আদনা যে বাড়িতে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের নাম আদনা, আদনা যে বাড়িতে আছে তিনিও হঠাৎ করে রাত যখন গভীর হলো স্বামীকে কাছে পাওয়ার জন্য পাগল পারা হয়ে গেল, আবেগ প্রবণ হয়ে গেল। কিন্তু এটা তো সম্ভব নয়, প্রত্যেক বাড়ির সামনে প্রহরী আছে। আদনা চিন্তা করলো, দেখি না, তারপরও চেষ্টা করে দরজা খুললো। দরজা খুলে দেখা যায় দরজার সামনে, বাড়ির সামনে কোনো প্রহরীর ব্যবস্থা, কোনো সৈন্য মোতায়েন নাই। কেন নাই? যেহেতু ওনার বাড়িতে তো ওনার স্বামী নাই, স্বামী তো নমরুদের খাস কামরা দেহরক্ষী হিসাবে আছে, এই জন্য এখানে কোনো সৈন্য মোতায়েন করে নাই। আদনা দেখলো যে সুযোগ তো হয়েছে ভালো, সোজা চলে গেছে নমরুদের রাজপ্রাসাদের দিকে। সেখানে যাওয়ার পরে বিশাল পটক গেট, গিয়ে দেখে যারা প্রহরী অবস্থা আছে মূল পটকে নমরুদের, সবাই ঘুমে অচেতন, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে। তার দায়িত্ব হলো রাতে নাইট ডিউটি করা, কিন্তু তারা ঘুমাচ্ছে। বলেন দেখি বিষয়টা কে ঘটাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার মূল পটক পার হয়ে প্রত্যেকটি গেট পার হয়ে চলে গেছে নমরুদের খাস কামরার কাছেই। যতগুলা গেট পার হচ্ছে, যত প্রহরী আছে সবাই ঘুমে অচেতন। যখন নমরুদের খাস কামরার কাছে গিয়ে স্বামী আজরকে পেয়ে গেল, এই দিক দিয়ে স্বামী আজর তো স্ত্রীকে পাওয়ার জন্য ছটফট করতেছে, খুব মনে আবেগপ্রবণ হয়ে আছে। হঠাৎ যখন স্ত্রীকে কাছে পেয়ে গেল, আজর তখন মনে করলো যে যেন আকাশের চাঁদ হাতে ধরা দিয়েছে। তারপরে স্বামী স্ত্রী নির্জনে গিয়ে অবস্থান করলো। আল্লাহর কুদরতে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার মায়ের গর্ভে তাশরিফ এনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পরের দিন হতে না হতে জ্যোতিষীরে গিয়া নমরুদকে বলল, জাহাপনা, গত রাত্রে আপনার দুশ্মন তার মায়ের গর্ভে তাশরিফ এনে ফেলেছে।
নমরুদ আটকে উঠেছে, কলিজা উল্টে গেছে, বলি কি এত কঠিন পাহাড়ি পাহারার মধ্যে, জরুরি অবস্থার মধ্যে সৈন্য মোতায়েন করেছি পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে, এর মধ্যে আমার দুশ্মন তার মায়ের গর্ভে চলে আসবে, এটা তো হতে পারে না। দায়িত্বশীলদেরকে ডাকলো, গোয়েন্দা বিভাগ ডাকলো, মন্ত্রী পরিষদকে একত্রিত করে দায়িত্বশীলদেরকে ডেকে এনে সুকোচ করলো। যতই সুকোচ করো, কোনো কারণ কি খুঁজে পাবে? পাবে না, যেহেতু বিষয়টা কে ঘটাইছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, এবার নমরুদ দ্বিতীয় আরেকটি আইন করলো। বলেন দেখি, নমরুদের দ্বিতীয় আইনটা কি ইসলামের পক্ষে হবে? না। নমরুদ স্বভাবের, নমরুদ মার্কার লোকেরা ইসলামের পক্ষে আইন করে না, ইসলামের বিরুদ্ধেই করে থাকে। এবার সে দ্বিতীয় আইন করলো, আজ থেকে সাত মাস দশ মাস পর থেকে যত শিশু সন্তান ছেলে ভূমিষ্ঠ হবে প্রত্যেকটা ছেলেকে হত্যা করতে হবে। সাত মাস যেতে না যেতে, দশ মাস যাওয়া লাগে নাই, সাত মাসও সন্তান হয়। সাত মাস যেতে না যেতেই যখনই দেখে নমরুদের দুষ্ট বাহিনীরা কোথাও কোনো মা সন্তান প্রসব করেছে, পুত্র সন্তান, পুত্র সন্তানটাকে টেনে হেসড়ে নিয়ে মা বাবার সামনে আছাড় মেরে হত্যা করে ফেলে। নাউজুবিল্লাহ বলে। মায়ের সামনে বাবার সামনে নিরপরাধ শিশুটাকে হত্যা করে ফেলে। জানেন হত্যাযোগ্য কত অপরাধ? মা কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করা মানে হলো পৃথিবীর সকল মানুষকে হত্যা করার সমান অপরাধ। জোরে করেন নাউজুবিল্লাহ। গতকালকে দেখলাম একটা ইমাম সাহেব, একজন আলেম, একজন নেশাখোর রাজনীতিক নেতা নেশা করে, নেশাদ্রব্য সমাজে গ্রামে সাপ্লাই করে, তার বিরুদ্ধে কথা বলেছে। তখন তাকে এই ইমাম সাহেবকে, একজন আলেমকে মেরে ফেলেছে। কেন সে নেশার বিরুদ্ধে কথা বললো? অর্থাৎ তার গায়ে লেগেছে। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা দাবি জানাবো যে জালেম, সে যেই কোনো রাজনীতিক পরিচয় হোক না কেন, সরকারকে দাবি জানাবো তাকে ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক। কথা কোন ঠিক কিনা? একজন ইমাম সে মাদকের বিরুদ্ধে কথা কেন বললো? অর্থাৎ সে মাদকের গডফাদার, সে এলাকাতে গ্রামগঞ্জে মাদক সাপ্লাই দেয়, যার কারণে তার বিরুদ্ধে পড়ে গেছে, তখন ইমামকে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা জোর দাবি জানাবো আজকের জুমা থেকে ওই জালেমকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সারা দেশে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেল। যখন এই শুনতে পায় নমরুদের দুষ্ট বাহিনীরা কোনো মা সন্তান প্রসব করেছে, সন্তানটাকে মায়ের কোল থেকে টেনে হেসড়ে নিয়ে আছাড় মেরে হত্যা করে ফেলে। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার মা আদনার গর্ভে আছেন।
আমার বন্ধুগণ, সাধারণ নিয়ম হলো, যখন কোনো মায়ের গর্ভে কোনো শিশু যখন মায়ের গর্ভের মধ্যে দু চার পাঁচ ছয় মাস যায়, তখন দেখবেন মা বোনদের শারীরিক একটা অবস্থার পরিবর্তন ঘটে, মানে বোঝা যায় ওই মায়ের গর্ভে কি আছে, সন্তান আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে ওনার মায়ের আদনার গর্ভে আছেন, দু চার পাঁচ ছয় সাত আট নয় মাস হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে মায়ের গর্ভে আছেন, ওনার মা আদনার শারীরিক কোনো অবস্থার পরিবর্তন ঘটে নাই। আল্লাহু আকবার বলেন। বাঁচানোর মালিককে একটু জবানটা খুলে বলেন না, বাঁচানোর মালিক কে? আল্লাহ বাঁচানোর মালিক। এই জন্য আমাদেরকে হকের পক্ষে থাকতে হবে। সাহায্য করবেন কে? আল্লাহর উপর তাওয়াক্কুল থাকলে কোনো মুমিন মুসলমান হক পথ থেকে দূরে সরতে পারে না, কারণ আল্লাহ আমাকে সাহায্য করবে। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা আদনা যখন সন্তান প্রসবের সময় হয়ে গেল, প্রসব বেদনা শুরু হয়ে গেল, স্বামী আজরকে বলছে, ওগো স্বামী আজর, এখন তো আমাদেরও সন্তান হবে, যদি আমাদের সন্তানরা পুত্র সন্তান হয়, কত দেখলাম আমাদের দেশে নমরুদের দুষ্ট বাহিনীরা যখন কোনো মায়ের গর্ভে পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তানটাকে মা বাবার সামনে টেনে হেঁচড়ে নিয়ে আছাড় মেরে হত্যা করে ফেলে। এখন যদি আমাদের সন্তানটাও পুত্র সন্তান হয়, তাহলে আমাদের সন্তানটাকেও এভাবে আমাদের চোখের সামনে মেরে ফেলবে, কেমনে সহ্য করব, কিভাবে মেনে নেব? এবার স্বামী স্ত্রী পরামর্শ করলেন। পরামর্শ করে বহুদূর পাহাড়ি এলাকা, পাদদেশ, সেখানে গর্ত, একটা গর্ত মতো একটি জায়গা আছে, ওই পাহাড়ি এলাকার পাদদেশের গর্তের মধ্যে ঢুকে গেলেন। এরপরে আল্লাহর কুদরতে রাতের বেলায় আল্লাহর কুদরতে ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের গর্ভে থেকে দুনিয়ায় তাশরিফ আনলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। যখন সন্তানদের দিকে তাকাইলেন মনটা জড়িয়ে গেল, কারণ পৃথিবীতে যখন যে নবী আসেন ওই নবীর চাইতে সুন্দর চেহারার মানুষ, ওই নবীর চাইতে আকর্ষণীয় মানুষ, ওই নবীর চাইতে সুঠাম দেহের মানুষ কেউ হতে পারে না। বুদ্ধির দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে এবং শারীরিক গঠনের দিক দিয়ে এমন মানুষ পৃথিবীতে আর হতে পারে না। সন্তানরা দেখে মনটা জড়িয়ে গেল, বুকে নিয়ে দুধ পান করালেন। কিন্তু রাত শেষ হয়ে যাচ্ছে। স্বামী আজরকে বলল, ওগো স্বামী আজর, এখন যদি আমরা ঘরের মধ্যেই থাকি, এই গর্তের মধ্যে যদি আমরা এখন থাকি, এই গর্তের মধ্যে যদি আমরা অবস্থান করি, যদি সকাল হয়ে যায়, নমরুদের দুষ্ট বাহিনীরা তো বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় শিশু সন্তান, ছেলে সন্তান খুঁজে আমাদের বাড়িতেও যাবে, যদি আমাদেরকে না পায় এবার আমাদেরকে খুঁজতে থাকবি।
খুঁজতে খুঁজতে আমাদেরকেও তো গুহার কাছে পেয়ে যাবে। যদি আমাদেরকে গুহার কাছে পেয়ে যায়, আমাদের সন্তান ইব্রাহিমটাকে মেরে ফেলবে, কেমনে সহ্য করব? এবার স্বামী স্ত্রী পরামর্শ করে সন্তান ইব্রাহিমকে গুহার মধ্যে রেখেই বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে যখন সকাল হয়ে গেল, সকাল আটটা নয়টা দশটা বাজলো, মা আদনা সন্তান ইব্রাহিমকে দুধ পান করার প্রয়োজনীয়তা অনুভব করলেন। কারণ যখন মায়ের বুকে দুধ থাকে, শিশু সন্তান একটু একটু পর দুধ দেওয়া লাগে, ঠিক না? মা আদনা পেরেশান, না জানি আমার সন্তানটা শুকিয়ে মারা যায়, দুধ তো মায়ের কাছে, সন্তান তো গুহার মধ্যে। একটা মা সন্তান জন্য কত মায়া, এ পৃথিবীতে আব্বা আম্মার সাথে সন্তানের প্রতি মায়া দরদ আর কেউ হতে পারে ভাই? আল্লাহ তাআলা আব্বা আম্মার মধ্যে এত মায়া দিয়ে দিয়েছেন, নিজে না খেয়ে সন্তানকে আব্বা আম্মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, ঠিক কি না? নিজে একটা ভালো জামা ক্রয় না করে সন্তানকে জামাটা ক্রয় করে দেয়। এমন সন্তান আছে ওই বাবা মায়ের সাথে বেয়াদবি করে। মনে রাখবা, যে সন্তান নিজের জীবনের চাইতে সন্তানকে বেশি মায়া করে, বহু ইতিহাস আছে যখন সন্তানটা মারা যায়, আল্লাহর কাছে বাবা মা চিৎকার করে বলে যে বাবা আল্লাহর কাছে বলে, আল্লাহ অন্তত আমার হায়াতের বিনিময় হলো আমার সন্তানটাকে বাঁচিয়ে দাও, প্রয়োজন আমাকে নিয়ে যাও। এমন আব্বা আম্মা দুনিয়াতে নাই। মা বাবা এমন এক নিয়ামত। আর এমন আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে মনে রাখবা তোমার কোনো দিক দিয়ে কোনো বরকত হবে না, দাম্পত্য যেমন সুখী হবে না, ছেলে মেয়ে ভালো মানুষ হবে না, আয় রোজগারে বরকত হবে না, তোমার দুনিয়া আখিরাতে অকল্যাণ হবে, জাহান্নামে যাওয়া লাগবে যদি আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে। যুবক বন্ধুরা মনোযোগ দিয়ে শোনো, মাহাদ না পেরেশান, না জানি সন্তানটা মারা মারা যায় সুখে, দুধ তো আমার কাছে। অনেক মা আছে সন্তানকে দুধ পান করায় না। আমি জিজ্ঞেস করলাম কারণটা কি, বলতে চায় ঘুমের ডিস্টার্ব হয়, এই জন্য ফিডার খাওয়ায়, সন্তানকে দুধ পান করে না। বেশিরভাগ যারা বেশি ধনাঢ্য তারাই কাজটা বেশি করে গরিবেরদের তুলনায়, গরিব ফ্যামিলির তুলনায়। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম অন্য কারণ, অর্থাৎ দেহের শারীরিক গঠন নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য অনেক দুষ্ট নারী আছে, মা আছে, সন্তানকে দুধ পান করে না। নাউজুবিল্লাহ বলেন। একটা সন্তান দুনিয়াতে আসার ছয় মাস আগে আল্লাহ তাআলা মায়ের বুকে সন্তানের জন্য দুধ রিজার্ভ করে রেখে দেন। আল্লাহু আকবার বলেন। এটা এমন একটা খাবার, এটা সন্তানের তৃষ্ণার চাহিদাও মিটায়, খাবারের চাহিদাও মিটায়। ছয় মাস পর্যন্ত এই শিশু সন্তান অন্য কোনো খাবার খাওয়ার প্রয়োজন নেই, এটা আল্লাহর কুদরতি একটা খাবার। সুতরাং এই যেই মা সন্তানকে তার বুকের দুধ থেকে ইচ্ছাকৃত বঞ্চিত করলো, একটা সে অসুস্থ কোনো সমস্যা এটা ভিন্ন কথা, ইচ্ছাকৃত সে সন্তানকে বঞ্চিত করলো, এটা হলো জালিম, এবং তার ব্রেস্ট ক্যান্সার হবে, স্তন ক্যান্সার হবে। যে সমস্ত মা বোনরা শিশুকে দুধ পান করে না ইচ্ছাকৃতভাবে, এদের স্তন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার হতে পারে, এটা আজকে মেডিকেল সায়েন্স বলেছে। আমার ভাইয়েরা, মা না পেরেশান, না জানি সন্তানটা না খেয়ে মারা যায়। আমার বন্ধুগণ, এবার পরের দিন সন্ধান হতে না হতে চলে গেলেন গুহার কাছে স্বামী আদনাকে নিয়ে। স্ত্রী আদনা অর্থাৎ স্বামী আজরকে নিয়ে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের মা আদনা তার স্বামী আজরকে নিয়ে চলে গেলেন সন্তান ইব্রাহিমকে দেখার জন্য গুহার মধ্যে, পাহাড়ি এলাকা। এরা তো চিন্তা করছে, না জানি আমাদের সন্তানটি না খেয়ে মারা গেছে নাকি, না জানি আমাদের সন্তানটি শুকে কঙ্কাল হয়ে গেল নাকি। এবার কাছে গেলেন, গুহার কাছে গেলেন, গিয়ে দেখে সন্তানটাকে আগের চাইতে তরতাজা মনে হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। গভীরে লক্ষ্য করল, লক্ষ্য করে দেখে সন্তান ইব্রাহিম কি যেন পান করছে। একটা আঙ্গুল চোষা মারেন, চোষা মারার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দুধ দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা আঙ্গুল চোষা মারেন, চোষা দেওয়ার সাথে সাথে ইব্রাহিম নবীর মুখ মধু দিয়ে ভর্তি হয়ে যায়। আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? একটু জবানটা খুলে বলেন, রিজিকের মালিক কে? আর রিজকু মাকসুম, রিজিক নির্ধারিত। আপনার ভাগ্যে কি পরিমাণ সম্পদের মালিক হবেন, কি পরিমাণ বাড়ি ঘরের মালিক হবেন, কি পরিমাণ আপনি অর্থের মালিক হবেন, এই বন্টনটা করছেন কে? যদি আপনি হালাল ভাবেও চেষ্টা করেন আল্লাহ দিবেন, হারাম ভাবে গেলেও পাবেন। সিদ্ধান্ত আপনার, ভাগ করছেন আল্লাহ, আপনাকে চেষ্টা করতে হবে। এই চেষ্টাটা কয় রকম? দুই রকম। যদি আপনি হালালভাবে চেষ্টা করেন, যা ভাগ্যে নির্ধারিত আল্লাহ দিয়ে দিবেন। আর যদি হারামভাবে চেষ্টা করেন, হারামভাবে দিবেন। হারামভাবে চেষ্টা করলে জাহান্নামে যাওয়া লাগবে। আর যদি হালালভাবে চেষ্টা করি, পরকালে মুক্তি পেয়ে যাব। এই জন্য সিদ্ধান্ত আপনার। আমরা সিদ্ধান্ত নেব হারাম পথে অর্থ উপার্জন করবো না, ইনশাআল্লাহ বলেন। যখন ইনশাআল্লাহ, তাহলে আমি সফল হতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি গুহার মধ্যে আছেন। মা আদনা গভীরভাবে নজর করলেন, সন্তান ইব্রাহিম কি যেন পান করছে। এবার দেখতেছে একটা আঙ্গুল চোষা মারেন মধু বের হয়, আরেকটা আঙ্গুল চোষা মারেন দুধ বের হয়। এই দৃশ্য দেখে স্বামী আজরকে বলল, গো স্বামী আজর, ওই যে জ্যোতিষীরা বলেছে এ দেশের মধ্যে একটা শিশু সন্তান ভূমিষ্ঠ হবে, যেই সন্তানটি জন্ম হলে পরে নমরুদের কর্তৃত্ব পাওয়ার ক্ষমতা সব তছনছ হয়ে যাবে। এটা আর কেউ নয়, এটা আর কেউ নয়, এটা হলো আমাদের সন্তান ইব্রাহিম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন না। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের এই দৃশ্য দেখে তারা বুঝতে পেরেছে এটা সাধারণ লোক নয়, এটা গ্রেট পার্সোনালিটি, একটা ব্যক্তিত্ব সম্পন্ন লোক হবে এটা। আর তার মাধ্যমেই, আমাদের সন্তানের মাধ্যমেই জ্যোতিষীদের যে ভবিষ্যৎবাণী পেশ করেছে যে আমাদের সন্তানটাই ওই নমরুদকে ধ্বংস করবে। আল্লাহু আকবার বলেন।
এবার সব সময় খোঁজখবর রাখেন, গুহার মধ্যে আসেন, মাঝে মধ্যে আসেন, আজর তেমন আসেন, আম্মা না বেশি আসেন, সন্তানকে দুধ পান করিয়ে যান, খোঁজখবর রাখেন। অনেক লম্বা ইতিহাস আমি সংক্ষেপ করে দিচ্ছি। এমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেল গুহার মধ্যে বারো বছর। কয় বছর? এই গুহার মধ্যেই এখানেই বারো বছর হয়ে গেছে। তো সবসময় তো গুহার মধ্যে থাকে না, মাঝে মধ্যে গুহা থেকে তিনি বের হয়ে আশেপাশে দেখেন। উনি আকাশের দিকে তাকান, এই মহাকাশকে তৈরি করলো, রাতের বেলায় কি সুন্দর চাঁদের আলো কে তৈরি করলো, নক্ষত্ররাজি, এগুলো দেখে দেখে চিন্তা করতেছেন। নদী নালা সাগর মহাসাগর দেখতেছেন, উনি তার নাম জানে না, খালি দেখতেছেন। এই দৃশ্যগুলো দেখে বালু রাশি কে বানাইলো, জলরাশি কে তৈরি করলো, এই মহাকাশকে তৈরি করলো, দৃশ্য দেখে দেখে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহু আকবার। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, हम इस तरह इब्राहिम को आसमान और ज़मीन की अजाइबत दिखाने लगे ताकि वो यकीन करने वाले भी हो जाए। Then he be one of those who have faith with certainty. ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, যেন আমার ইব্রাহিম আমার সৃষ্টিগুলো দেখে দেখে আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে যাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তখন নবুয়াত পান নাই, নবুয়াত পাওয়ার আগেই আল্লাহর সৃষ্টিগুলো দেখে দেখে ইমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য কেউ যদি ইসলামের দাওয়াত নাও পায়, কোরআনের দাওয়াত নাও পায়, এমন জায়গাতে সাগরের মধ্যখানে কোনো কারণে চলে গেছে, সেখানে সে বড় হয়েছে, অথবা জঙ্গলের মধ্যে কোনো হিংস্র প্রাণী নিয়ে গেছে, তাকে খায় নাই, সে সেখানে বেঁচে আছে, তখন সে আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য এগুলো দেখে দেখেই বিশ্বাস করতে হবে যে একটা শক্তি আছে, এই বিশ্বাসটাই তাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এটাই তো সে মুসলমানদের প্রমাণ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহকে চিনছেন কিনা বলেন? কি দেখে চিনছেন বলেন না, কি দেখে চিনছেন? তাহলে এত সুন্দর আকাশ জমিন বাতাস সূর্যটা কি কে আনলো, কে বৃষ্টি দেয়, কে এই অক্সিজেন বাতাস প্রবাহিত করে, এগুলো দেখে দেখে মানুষ আবার নাস্তিক কি করে হয়? কি করে মানুষ নাস্তিক হয়? কি করে মানুষ আল্লাহর প্রতি আস্থাকে হারিয়ে ফেলে? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করলো, আমার মা জানি আমার রবকে চিনি কিনা, আমার বাবা জানি আমার আল্লাহকে চিনি কিনা। পরের দিন মা আসলো, আসার পরে জিজ্ঞেস করেছে, মা আপনার রবকে মা? তো কেন বাবা কেন? কইছে আমার রব হলো তোমার বাবা আজর। নাউজুবিল্লাহ বলে।
খুব কষ্ট পেয়েছে, মা কি করে আল্লাহকে বাদ দিয়ে আমার বাবা আজরকে রব হিসেবে মানল। এবার জিজ্ঞেস করছে, মা তাহলে আমার বাবা আজরের রব কি? তো কেন বাবা, কেন বলুন না মা, বলুন। কই তোমার বাবা আজরের রব হচ্ছে বাদশাহ নমরুদ। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়েছে নাকি? খুশি হয়েছে না মনে কষ্ট পাইছে? খুব ব্যথা পাইছে, মা কি করে আল্লাহকে ভুলে গিয়ে এই আল্লাহ সৃষ্টিগুলো দেখার পরেও কি করে মা আল্লাহকে বাদ দিয়ে ওই বাদশাহ নমরুদকে রব হিসাবে স্বীকার করলো। এবার মাকে চূড়ান্ত প্রশ্ন করেছে, মা যদি হয় আমার, তোমার রব যদি হয় আমার বাবা আজর, আর আমার বাবা আজরের রব যদি হয় সে জালেম নমরুদ, মা এখন আমাকে আপনাকে জবাব দিতে হবে সে জালেম নমরুদের রবকে। আল্লাহু আকবার বলে। মা বলছে সন্তানকে, ইব্রাহিমকে বলছে, বাবা খামোশ, থেমে যা, আর প্রশ্ন করিস না, এখানে প্রশ্ন করা চলে না। নমরুদের আবার রব কি হবে, সে নিজেই তো রব। নমরুদ নিজেই তো বলছে আমার রব্বকে মোলা আলা, সে বড় খোদা, বড় রব। তারপরে আবার রবকে সাবধান, আর মুখ দিয়ে কথা আনবি না। বলেন দেখি ইব্রাহিম আলাইহিস সালাম কি চুপ হওয়ার লোক নাকি? মা বলছে খামোশ, চুপ হয়ে যা। ইব্রাহিম নবী কি চুপ হওয়ার লোক নাকি? মুমিন কোনোদিন বাতিলের হুঙ্কারে চুপ হতে পারে না, কথা কন ঠিক কিনা? মুমিন কোনোদিন বাতিলের আতঙ্কিত আতঙ্কিত হয় না। মুমিন দেখতে হালকা হতে পারে, মুমিন দেখতে শুকনা শাকনা হতে পারে, মুমিন দেখতে দুর্বল হতে পারে, কিন্তু মুমিন মুসলমান ইমানের দিক দিয়ে কখনো দুর্বল হতে পারে। ইমানের শক্তিতে বলিয়ান হয়ে কোন জালিমের সামনে মাথা নত না করে ইমানের শক্তিতে বলিয়ান হয়ে সত্যের পথে এগিয়ে যায়, অসত্যের কাছে নত নাই হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। বীর মুমিন মুসলমান কোন জালিমের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? এক হাত মে কোরআন হে और এক হাত মে তলোয়ার হে, কুওয়াত বাজুগের হে, কুওয়াত ঈমান হে। মুমিনের এক হাতে হলো আল্লাহ পাকের কোরআন সংবিধান, আর এক হাতে হলো তরবারি, ইসলামের তরবারি, চেতনা, ইমানের শক্তি। মুমিন ইমানের শক্তিতে বলিয়ান হয়ে কোরআনের পক্ষে, দিন কায়েমের পক্ষে মৃত্যু পর্যন্ত অটল থাকতে পারে, ঠিক কিনা? এটা হচ্ছে মুমিনের পরিচয়।